একবার যখন তোমায় বলেই দিয়েছি ভালোবাসি, এখন তোমার যা ইচ্ছে বলতে পারো। চাইলেই হাত পা বেঁধে ফেলে দিতে পারো ভরা গঙ্গায়, ফাঁসির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিতে পারো নির্দ্বিধায়। তোমাকে ভালোবাসার অপরাধে চাইলেই বিসর্জন দিয়ে দিতে পারো আমার এত কালের গভীর যত্নে লালিত সব ইচ্ছেগুলো। তোমার ইচ্ছে হলেই আরও একবার গভীর পিয়াসে এই বুকে গেঁথে দিতে পারো একশো একটা চুমুর শিলমোহর। আরও কিছু পারো, রাত বিরাতে তোমার বুকে মাথা রাখার অপরাধে আমায় ত্যায্য প্রেমিকা করতে পারো, কিংবা আরও কিছু, যা কিছু তোমার সাধ্যির মধ্যে। তোমাকে ভালোবাসার দায় শুধু আমার। তুমি অসীম আমৃত্যু আরাধনায় শুদ্ধ পুরুষ, আর আমি তোমার অপ্রত্যাশিত যোগিনী। আর তাই তোমার গল্পের জীবনে আমি এক অমীমাংসিত অধ্যায়।